হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my daily blog. তো আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এর প্রথম পার্টটা হচ্ছে আমি গতকাল আপলোড করেছিলাম। তো তারপরে হচ্ছে আমি রান্নাবান্না শুরু করেছিলাম এই ব্লগটা। তো দুইটা যদি একসাথে করতে যেতাম দেখা যেত অনেক লং হয়ে যেত, এমনিতেও এই ব্লগটা অনেকটা লং হয়ে গিয়েছে। তো আশা করছি সবাই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন। তো এই তো আমি দুপুরে রান্নার প্রিপারেশন নিয়েছি।
এই তো মুরগিটাকে কেটে নিলাম, তো দুই ভাগ করেছি, একটা এখন হচ্ছে রান্না করব। এই তো হাজবেন্ড ছোট ছোট মাংস পিস পছন্দ করে খিচুড়ি রান্না করব। ভেবেছিলাম যে পোলাও মাংস রান্না করব, তো খেয়াল মানে ই করে দেখি যে পোলাও চাল অল্প আছে, তো ভাতের চাল দিয়ে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করবো। এর জন্য ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। তো তার মধ্যে এই যে আলু দিব, আলুগুলো ধুয়ে নিলাম। এই নতুন আলুর মধ্যে প্রচুর বালু থাকে, তো আগে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে কেটে নেব। আর এই তো রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম। আজকে রান্না করতে গিয়ে কতবার যে ডিসিশন চেঞ্জ করেছি তার কোনো ঠিক নেই। ফার্স্টে মানে ডিসিশন নিয়েছিলাম যে পোলাও মাংস রান্না করব, পরে খেয়াল করে দেখি পোলাও চাল অল্প আছে, তো পরে আবার ডিসিশন নিলাম যে পোলাও মাংস দিয়ে আলু দিয়ে খিচুড়ি রান্না করব। পরে আবার খেয়াল করে দেখি যে ফ্রিজে অনেকগুলো সবজি আছে, তো ভাবলাম নষ্ট হয়ে যাচ্ছে যেহেতু, তো সবজি খিচুড়ি চিকেন দিয়ে সবজি খিচুড়ি রান্না করি, তো ভালোই লাগবে। তো এই খিচুড়িটা আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, তো তার জন্যই হচ্ছে এই যে মাংসগুলো ছোট ছোট পিস করে নিয়েছি। আমার হাজব্যান্ড আবার বড় বড় পিস পছন্দ করে না। তো এই তো মাংস কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, টমেটো, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, সিম, তারপর ফুলকপি, গাজর, আলু। আলুগুলোকে আমি ভেজে নিব। আর এক পট হচ্ছে ভাতের চাল নিয়েছি, আর হচ্ছে 1.5 পট মুসুর ডাল নিয়েছি। তো নিয়ে এগুলো ধুয়ে নিয়েছি। তো এখন রান্না বসিয়ে দিব আমি। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। খিচুড়ির মধ্যে হচ্ছে আলু ভাজা, মানে আলুটাকে ভেজে না দিলে ভালো লাগে না। এই তো আমার হচ্ছে বাদামি কালার করে একটু গোল্ডেন গোল্ডেন করে ভেজে নেওয়া হয়েছে। এই তো হচ্ছে আলুটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে আমার। তো এখন আমি ফাইনালি খিচুড়িটা বসিয়ে দিব। তো চুলায় হচ্ছে ওই আলু ভেজে রাখে তেলটা দিয়ে দিয়েছি, আরও কিছু তেল দিয়েছি। তো এখন গরম হয়ে গিয়েছে, তো গরম মশলা দিয়ে দিচ্ছি আমি। এই তো আমার বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি রসুন পেস্ট দিয়ে দিব 1 চামচ, আর হচ্ছে আদা পেস্ট দিয়ে দিলাম 1 চামচ, 1.5 চামচ দিব আমি।
এই তো এখানে হচ্ছে মশলাটাকে আমি এক বাটিতে নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে আমি 4 চামচ মরিচের গুঁড়া নিয়েছি, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়া, 1.5 চামচ লবণ আর 1 চামচ হচ্ছে জিরা গুঁড়া। তো এগুলো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিব এখন। এই তো মশলাটাকে কষানোর জন্য আমি পানি দিয়ে দিলাম এখন। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন মাংসগুলো দিয়ে দিব। এই তো আমি এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো মুরগিটা আমার কষানো হয়ে গিয়েছে, তো এর মধ্যে আমি সবজিগুলো এখন দিয়ে দিব। এই তো সবজি। তো এখন সবজিগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব মাংসের সাথে।
এই তো সবজিগুলো আমার কষানো হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে ধুয়ে রাখা চাউলগুলোকে দিয়ে দিব। তো এগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ আমি কষিয়ে নেব। এই তো আমার কষানো হয়ে গিয়েছে, এই মুহূর্তে পানি দিয়ে দিলাম আমি। তো এই মুহূর্তে এখন একে একে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, তারপর হচ্ছে টমেটো দিয়ে দিলাম, আর হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে এখন আমি ঢেকে দিব। তো এই মুহূর্তে খিচুড়ির পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে।
এই তো খিচুড়িটাকে এখন দমে বসিয়ে দিয়েছি। এই তো দমে বসিয়ে দিলাম, নিচে এখানে লেগে যাচ্ছিল। তো এখন হচ্ছে একটা তাওয়ার উপরে এই যে তাওয়া দিয়েছি, তাওয়ার উপরে পাতিলটাকে বসিয়েছি। তো এই তো আমার রান্না কমপ্লিট। তো আমি কিচেন রুমটাকেও পরিষ্কার করে নিলাম, ক্লিন করে নিলাম। তো এখন হচ্ছে আমি সালাদ বানাবো। তো সালাদের জন্য আজকে মানে একটা গাজর ছিল খিচুড়িতে দিয়ে দিচ্ছি, আর গাজর নাই, তো ধনিয়া পাতাও নেই। তো আজকে টমেটো আর হচ্ছে শসা দিয়ে আমি গাজর সালাদ বানাবো। তো এই তো ধুয়ে নিচ্ছি আমি। এই তো সালাদটা কেটে নিলাম আমি। তো খিচুড়িটা প্রায় আরেকটু দমে থাকবে, তো এই মুহূর্তে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলে ভালো হতো। তো আমার বাসায় যেহেতু ধনিয়া পাতা নাই, তো দিতে পারলাম না এই কারণে। তো খিচুড়ির কালারটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।
তোমার খিচুড়িটা হয়ে গিয়েছে, খিচুড়ি ফাইনাল লুক। তো মানে সবজি খিচুড়ি একটু হচ্ছে মাখা মাখা হলে ভালো হয়, একদম নরমও না আবার একদম শক্তও না। তো আমি যেরকম চেয়েছি ঠিক ওইরকমই হয়েছে। যে আমার খিচুড়িটা একটু মাখা মাখা হয়েছে, আবার যে গলে গিয়েছে তেমনটা হয়নি। তো যেমনটা চেয়েছি, আমার হাজব্যান্ড হচ্ছে এরকম একটু মাখা মাখা পছন্দ করে, একটু নরম খিচুড়ি। তো এখন আমি পরিবেশন করে নেব। এই তো টেবিলে পরিবেশন করে নিলাম খাবার। এই তো আমার খিচুড়িটা আর হচ্ছে সালাদ। তো সালাদটা আমি এখন মেখে নিব।
না, এখন এটা আমরা মাখাই নেব বন্ধুরা। হ্যাঁ, আমরা এখন সালাদ খাবো।
বলো তো এটা কি মাখাচ্ছি আমি?
সালাদ।
সালাদ, ইয়েস।
আমি তো খেলাই দেখি একটু মজা কি।
তোমার সালাদ পছন্দ?
হ্যাঁ,
আমার মেয়ের হচ্ছে শসা টমেটো খুব পছন্দ। এরকম সালাদ বানিয়ে দিলে খায় না, কিন্তু ওই যে চাক চাক করে কেটে দিলে ওইটা আবার ভীষণ পছন্দ করে। তো একটু আগে একটা পুরোটাই শসা খেয়েছে, খুবই পছন্দ।
বাবাও খেয়েছে।
বাবাও খেয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এই তো খাবার টেবিলে পরিবেশন করে নিলাম।
ও যে একটা দৌড়ে গেছে, ও যে এখানে একটা চেয়ার বসে আছে না, ও যে একটা দূরে দেখতে পাও, ও যে ওখানে চেয়ার।
তো মেয়েকে আমি খাইয়ে দিব, তো এর জন্য আর বাড়ি নাই। ও হচ্ছে একা একা তেমন খেতে চায় না, আমি হচ্ছে বেছে বেছে খাইয়ে দিব। মাংস খাবে, আলু খাবে, খিচুড়ি তার তেমন পছন্দ না।
মজা হবে মনে হয় সালাদটা। আমি তো লেবু, হ্যাঁ আমি লেবু,
সালাদটা অনেক মজা হবে। আমার মেয়ে বলছে যে সালাদটা দেখে নাকি অনেক মজা হবে বলতেছে।
আমার একটু লেবু দিতে হয়, তাহলে অনেক সালাদটা মজা হয়।
তো আজকের আয়োজন কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।
ও শোনো না, শোনো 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 আম্মু, শোনো আম্মু, সে একটু লবণ দিতে হয় একটু, তাহলে একটু লেবু দিয়ে একটু মিক্স করে দিতে হয়, তারপর লেবু খেতে অনেক পুষ্টি হয়, বুঝছো?
আর খিচুড়ি কালারটা কেমন হয়েছে? কেমন কেমন? হ্যাঁ, লবণ দিয়েছি তো।
তো তাই দিছি,
ইস, দাঁড়াও না।
এইটা হচ্ছে এই শুক্রবারের ব্লগ।
বুঝছো?
তো এই শুক্রবারেও আমার হাজব্যান্ডের অফিস ছিল। তো সন্ধ্যায় অফিস থেকে ফিরে সে এই তো খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করেছিল। তো রান্না করার পর টেবিলে এনে আমাকে বলছিল বারবার যে দেখো কেমন হয়েছে, টেস্ট করে বলো। তো এই তো বাড়ছিলাম, তো খেয়ে সত্যি অনেক ভীষণ মজা হয়েছিল। সে ক্যারামেল তৈরি করে তারপর হচ্ছে এই পায়েসটা রান্না করেছিল। তো আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ অনেক কিছুই রান্না পারে, আর যাই রান্না করুক না কেন সব কিছুই মজা হয় আলহামদুলিল্লাহ। তো আজ তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।